আপনি কি কখনো চিন্তা করেছেন আল আকসা মসজিদ নিয়ে মুসলমান, ইহুদি ও খ্রিস্টান ধর্ম অবলম্বীদের মধ্যে এত বিরোধ কেন? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এবং আল আকসা মসজিদের নানা ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি না টেনে পুরো অংশ দেখার জন্য অনুরোধ রইল। আল আকসা মসজিদ মসজিদুল আকসা বা বায়তুল মুকাদ্দস নামেও মুসলমান ধর্ম অবলম্বীদের কাছে সুপরিচিত। আরবি ভাষায় আল আকসা মসজিদের দুইটি অর্থ রয়েছে। একটি হলো সবচেয়ে দূর, যা দ্বারা মক্কা থেকে এর দূরত্বকে বোঝায়। অন্যটি হলো সর্বোচ্চ, যা দ্বারা মর্যাদা ও গুরুত্বের কথা তুলে ধরা হয়েছে। মুসলমান ধর্ম অবলম্বীরা বিশ্বাস করেন নবী মোহাম্মদ মিরাজের রাতে কাবা শরীফ থেকে প্রথমে আল আকসায় এসেছিলেন এবং মিরাজে গমনের আগে এখানে সব নবীদের সঙ্গে নামাজের সময় ইমাম হিসাবে নামাজ আদায় করেন। মক্কা ও মদিনার পর জেরুজালেমের আল আকসা মসজিদকে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসাবে বিবেচনা করা হয়। প্রতি বছর ফিলিস্তিন এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ মুসলিম আসেন এই মসজিদ প্রাঙ্গণে। মসজিদটি ফিলিস্তিন প্রতিরোধের প্রতীক হিসাবেও দেখা হয়। এবার আমরা জেনে নিই সর্বপ্রথম আল আকসা মসজিদ এর অবস্থান সম্পর্কে। আল আকসা মসজিদটি পূর্ব জেরুজালেমের পাহাড়ের চূড়ায় অবস্থিত। প্রায় 14 হেক্টর এলাকা জুড়ে অবস্থিত আল আকসা প্রাঙ্গণে রয়েছে আল আকসা মসজিদ, যা কিবলি মসজিদ নামেও পরিচিত। এছাড়াও ডোম অব the rock নামে একটি সোনালী গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে। এখানে 15টি গেট ছিল, যেদিক দিয়ে ময়দানে প্রবেশ করত জেরুজালেমের ওল্ড সিটি থেকে আসা ধর্ম অনুরাগীরা। যদিও এই গেটের মাত্র 10টি এখন ব্যবহৃত হয় এবং সেগুলো নিয়ন্ত্রণ করে ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত ইসরায়েলি সেনা ও পুলিশ বাহিনী। এবার জেনে নেওয়া যাক আল আকসা মসজিদটি কে নির্মাণ করেছিলেন। ইসলামের নবী ইব্রাহিম জেরুজালেমে একটি উপাসনার স্থান প্রতিষ্ঠা করেছিলেন। কাবা নির্মাণের আনুমানিক 40 বছর পর তিনি এটিকে আরও সম্প্রসারণ করেন, যা পরবর্তীতে বায়তুল মুকাদ্দস নামে পরিচিত হয়। নবী ইব্রাহিমের পুত্র ইসহাকও এখানে ইবাদত করতেন, তবে তিনিও তার পিতার মতো পবিত্র কাবাতে হজ করতে গিয়েছিলেন। পরবর্তীতে ইসহাকের দ্বিতীয় পুত্র ইয়াকুব এই অঞ্চলে এক আল্লাহতে বিশ্বাসীদের জন্য উপাসনার স্থানে হিসাবে এটিকে বর্ধিত করেছিলেন। পরবর্তীতে সুলাইমান 1004 খ্রিস্টপূর্বে এই উপাসনার স্থানটি স্থাপত্য ও সৌন্দর্য বৃদ্ধি করেন।
মুসলমানরা বিশ্বাস করেন এই কাজে তিনি জিনদের নিয়োগ করেছিলেন এবং আল্লাহ তাআলা গলিত তামার ঝর্ণা প্রবাহিত করেছিলেন। 1033 খ্রিস্টাব্দে ভূমিকম্পে মসজিদটি ক্ষতিগ্রস্ত হলে ফাতেমীয় খলিফা আলী আজ জাহির পুনরায় মসজিদটি নির্মাণ করেন, যা বর্তমান পর্যন্ত রক্ষিত রয়েছে। ইহুদিরা বিশ্বাস করেন টেম্পল মাউন্টেই তাদের পয়গম্বর আব্রাহাম তার পুত্র ইসমাইলকে উৎসর্গ করার জন্য নিয়ে এসেছিলেন। এখানে উল্লেখ্য, ইহুদিদের পয়গম্বর আব্রাহাম ইসলাম ধর্মে নবী ইব্রাহিম হিসেবে পরিচিত। ইহুদিরা বিশ্বাস করেন এখানেই ছিল ইহুদিদের প্রথম ও দ্বিতীয় পবিত্র উপাসনালয়। তারা মনে করেন 3000 বছর আগে রাজা সুলাইমান এখানে প্রথম উপাসনালয় নির্মাণ করেছিলেন, যেটি ধ্বংস করেছিল ব্যাবিলনীয়রা। আর দ্বিতীয় উপাসনালয়টি 70 খ্রিস্টাব্দে রোমান বাহিনী ধ্বংস করে দেয়। এখানে একটি খ্রিস্টান ব্যাসিলিকাও ছিল, যা একই সাথে ধ্বংস করা হয়। সেই উপাসনালয়ের শুধুমাত্র পশ্চিম দিকের দেয়ালটি এখনও টিকে আছে এবং এটি ইহুদিদের প্রার্থনার স্থান। তাদের বিশ্বাস অনুযায়ী এই জায়গায় ফাউন্ডেশন স্টোন বা বিশ্বের ভিত্তি পাথর অবস্থিত, যেখান থেকেই বিশ্বের সৃষ্টি শুরু হয়েছিল। এবার জানা যাক খ্রিস্টান ধর্ম অবলম্বীদের এই জায়গা নিয়ে কি বিশ্বাস রয়েছে। খ্রিস্টান ধর্ম অবলম্বীরা বিশ্বাস করেন এই জায়গাতে যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছিলেন এবং এখানকার গুহাতেই তার দেহ রাখা হয়েছিল। বর্তমানে ইহুদিবাদী ইসরায়েল ঐতিহাসিক এই মসজিদটি দখল করে রেখেছে। 1969 সালে তারা একবার আল আকসা মসজিদে অগ্নিসংযোগও করেছিলেন। বর্তমানে এই মসজিদে প্রবেশাধিকার সংরক্ষিত। ইসরায়েলের মুসলিম বাসিন্দা এবং পূর্ব জেরুজালেমের বসবাসরত ফিলিস্তিনিরা মসজিদুল আকসায় প্রবেশ ও নামাজ আদায় করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।